আপনারা দেখছেন Tarapith TV, সর্বদা সত্যের পথে।
আরজিকর ঘটনা নিয়ে যখন উত্তাল সারা রাজ্যে, ঠিক সেই সময় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরও অস্বাভাবিক মৃত্যু। সেই মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে শোরগোল শিক্ষক দিবসের দিনে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় ক্যাম্পাসে। মৃত ছাত্রীর নাম অনামিকা সিংহ। তিনি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের শিল্প সদনে স্নাতক তৃতীয় বর্ষের ছাত্রী ছিলেন বলে খবর। আর সেই ছাত্রীর বাড়ি ছিল উত্তরপ্রদেশের বেনারসিতে। সেই ছাত্রীর মৃতদেহ নিয়ে আসা হয় ময়নাতদন্তের জন্য রামপুরহাট মেডিকেল কলেজ হাসপাতালে। এই নিয়ে সাংবাদিকরা তার বাবাকে জিজ্ঞাসা করলে তার বাবা সাংবাদিকদের মুখোমুখি না হয়েই তার মেয়ের মৃতদেহ নিয়ে বাড়ির উদ্দেশ্যে চলে যায়।
জীবাণুর খেলা শেষ নেই ভাইরাস, চকচকে ঝকঝকে ঘর 12 মাস। করে সাফ করে ক্লিন 12 মাস প্রতিদিন, ঘরে ঘরে আনে বিশ্বাস। Quick Plus, Quick Plus, Quick Plus.
MB কেমিক্যালসের quick plus, virus আর ময়লার জম সাফ করে হরদম।